জমি মাপার সহজ পদ্ধতি কি, কিভাবে একটি জমির দৈর্ঘ্য এবং প্রস্থ মাপার পরে সেখান থেকে কিভাবে খুব সহজে নির্ণয় করা যায় যে এখানে কত শতাংশ জমি রয়েছে বা কত কাঠা জমি রয়েছে, সেই বিষয়টি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি এই ভিডিওটি দেখার পরে আপনি এই জমি মাপার ব্যাপারে একটা পরিষ্কার ধারণা পাবেন। তো এখানে বিষয়টি আপনাদের বোঝানোর জন্য প্রথমে আমি একটি জমির আকৃতি এঁকেছি, যেই জমিটির একদিকে দৈর্ঘ্য হচ্ছে 160 ফিট এবং অন্যদিকে 140 ফিট, আর জমিটির একদিকে প্রস্থ হচ্ছে 80 ফিট, অন্যদিকে হচ্ছে 50 ফিট। এখন এই আকৃতির জমিটা থেকে আমি নির্ণয় করব যে এখানে কত শতাংশ জমি। পাশাপাশি এটাও দেখাবো যে এই জমিটি যে কাঠায় পরিণত করলে কত কাঠা জমি হয়। তো সেটি বোঝার জন্য প্রথমে আমরা যেই জিনিসটি বের করব সেটা হচ্ছে গড় দৈর্ঘ্য কত। তো গড় দৈর্ঘ্য হচ্ছে এই দুইটি দৈর্ঘ্যের যোগফলকে 2 দিয়ে ভাগ করলে কিন্তু গড় দৈর্ঘ্য বের হবে। এই যে এখানে আমি আপনাদের জন্য উপস্থাপন করছি যে গড় দৈর্ঘ্যটা হচ্ছে যে 160 ফিট এবং 140 ফিট, এটি যোগ করার পর হয় 300 ফিট, যেটাকে 2 দিয়ে ভাগ করার পরে 150 ফিট এটার গড় দৈর্ঘ্য আসে। এবারে এই জমিটির যে গড় প্রস্থ, এই যে প্রস্থ দুইটা প্রস্থ দেওয়া আছে, এটা গড় বের করতে হয় কিভাবে সেটি আগে বের করব, তারপরে আমরা দেখাবো যে এটা কত শতাংশ জমি হয়। তো এই গড় প্রস্থ বের করার জন্য যেই দৈর্ঘ্য, দুইটি দৈর্ঘ্য রয়েছে, একটি 80 ফিট একটি 50 ফিট, এটি যোগ করার পরে হয় 130 ফিট, এটাকে 2 দিয়ে ভাগ করলে কিন্তু গড় প্রস্থ বের হয়ে যায়, অর্থাৎ এটা গড় প্রস্থ হচ্ছে 65 ফিট। এখন এই জমিটির ক্ষেত্রফল বের করতে হবে। তো ক্ষেত্রফল বের করতে হলে গড় দৈর্ঘ্য এবং গড় প্রস্থ দুটি গুণ করতে হবে। তো সেটার জন্য আমরা এই এখানে আপনাদের দেখাচ্ছি যে ক্ষেত্রফল 150 গুণ 65, এই দুটির যোগফল হচ্ছে 9750। এটি কিন্তু ফুট না, এটা হচ্ছে বর্গফুট। যখন ক্ষেত্রফল নির্ণয় করা হয় সবসময় কিন্তু সেটা বর্গফুট হিসাবে হিসাব করতে হবে। তো এখন আমরা এই জমিটির ক্ষেত্রফল পেলাম, ক্ষেত্রফল হচ্ছে 9750 বর্গফুট। এখন আমরা জানব যে এখানে কত শতাংশ জমি। তো কত শতাংশ জমি এটা জানার আগে আপনাদের একটি বিষয় জানাতে চাই, সেটা হচ্ছে 1 শতাংশ সমান কিন্তু 435.6 বর্গফুট, অর্থাৎ 435.6 বর্গফুটে 1 শতাংশ জমি।
এখন এই 1% জমির এইটাকে আমি এই বর্গফুট দিয়ে কি করব, ভাগ করব। তো দেখুন যে এখানে 9750 বর্গফুট জমি, সেটাকে ভাগ দিয়েছি যে 435.6 বর্গফুট দিয়ে। তো এই টোটাল বর্গফুটকে আমি এই 435.6 দিয়ে ভাগ করার পরে 22.38% জমি এখানে বের হয়েছে। অর্থাৎ এই যে জমির দৈর্ঘ্য প্রস্থ দিয়েছি, এখানে টোটাল জমি হচ্ছে 22.38%। তো এবার আমরা চলুন দেখি যে এখানে কত কাঠা জমি। অনেক জায়গায় যে কাঠা হিসাব করা হয়, তো কাঠা এটা কতটুকু হয় সেটা আমরা জানব। তো আপনারা জানেন যে 720 বর্গফুট সমান কিন্তু এক কাঠা, 720 বর্গফুট সমান এক কাঠা। তো এই 720 বর্গফুট থেকে কিন্তু আমি এটা কাঠায় কনভার্ট করব। তো এখানে টোটাল জমি বের করেছিলাম যে ক্ষেত্রফল, সেটা হচ্ছে 9750। এই যে 9750 বর্গফুট বা জমির ক্ষেত্রফল, সেই ক্ষেত্রফলকে আমরা ভাগ দিয়েছি 720 দিয়ে। 720 দিয়ে ভাগ দেওয়ার পরে এখানে বের হয়েছে 13.54 কাঠা। তো এইখানে মোট কত কাঠা জমি হলো 13.54 কাঠা। তো এই হচ্ছে সংক্ষিপ্ত হিসাব। তো এই বিষয়ে যদি আপনারা কোনো বুঝতে সমস্যা হয় বা এই বিষয়ে যদি আপনার কোনো আরও প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি আপনাদের সেই কমেন্টস রিপ্লাই দিয়ে এটার পরিষ্কার করার চেষ্টা করব।